নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part4। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part4। কি বলা হচ্ছে? প্রথম, এশিয়াবাসীদের জন্য এশিয়া এই স্লোগানের উদ্দেশ্য কী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের স্লোগান ছিল এশিয়াবাসীদের জন্য এশিয়া। এর মূল উদ্দেশ্য ছিল পশ্চিমী শক্তিগুলি নয়, এশিয়ার কর্তৃত্ব স্থাপন করবে জাপান। এরপর তানাকা মেমোরিয়াল কি? ঘোর সাম্রাজ্যবাদী জাপানি প্রধানমন্ত্রী তানাকা গিচি 1927 খ্রিস্টাব্দে এক স্মারকপত্রে জাপানি সম্রাট হিরোহিতোকে পরামর্শ দেন যে পূর্ব এশিয়ার সমস্যা সমাধানের জন্য জাপানের যুদ্ধনীতি গ্রহণ অপরিহার্য এবং মাঞ্চুরিয়া ও মঙ্গোলিয়া দখল করা প্রয়োজন। এইভাবে জাপানিদের মধ্যে উগ্র জাতীয়তাবাদের জাগরণ ঘটানোর জন্য তানাকার এই প্রচেষ্টাই তানাকা মেমোরিয়াল নামে পরিচিত। এরপর বৃহত্তর পূর্ব এশীয় যুগ্ম বিকাশ এর তত্ত্বকার কে? জাপান দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের রাষ্ট্রনেতাদের নিয়ে বৃহত্তর পূর্ব এশীয় যুগ্ম বিকাশ তত্ত্ব গঠন করে। 1943 খ্রিস্টাব্দে টোকিওতে এর প্রথম অধিবেশন বসে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী ছিলেন হিদেকি তোজো। এরপর কে কবে মার্কিন নৌঘাঁটি পার্ল হারবার আক্রমণ করে? জাপান 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর মার্কিন নৌঘাঁটি পার্ল হারবার আক্রমণ করে। এরপর জাপান কেন পার্ল হারবার আক্রমণ করেছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে আমেরিকা জাপানকে বিভিন্ন যুদ্ধ উপকরণ ও জ্বালানি তেল সরবরাহ বন্ধ করে দিলে জাপান 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর প্রশান্ত মহাসাগরীয় হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত মার্কিন নৌঘাঁটি পার্ল হারবার আক্রমণ করে। এর দ্বারা জাপান সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। এরপর জাপানের কোন দুটি শহরে আমেরিকা আণবিক বোমাবর্ষণ করে? আমেরিকা 6 আগস্ট জাপানের হিরোশিমা ও 9 আগস্ট নাগাসাকি শহরে আণবিক বোমাবর্ষণ করেছিল। এরপর জেনেভা সম্মেলন কোন কোন দেশ অংশগ্রহণ করে? 1954 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত জেনেভা সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র, Great Britain, Soviet Russia, France, Vietnam, Cambodia, Laos প্রভৃতি রাষ্ট্রের বিদেশমন্ত্রীরা অংশগ্রহণ করেছিলেন। এরপর ভিয়েতমিন কি? বিদেশি শাসনমুক্ত স্বাধীন ভিয়েতনাম গঠনের জন্য হোচিমিন 1941 খ্রিস্টাব্দে League for the Independence of Vietnam নামে একটি সংগঠন গড়ে তোলেন, যা সংক্ষেপে ভিয়েতমিন নামে পরিচিত।
এরপর ভিয়েতমিন কে প্রতিষ্ঠা করেন? ভিয়েতমিন প্রতিষ্ঠা করেন হোচিমিন। এরপর ভিয়েতনাম কবে কোন সম্মেলনে স্বাধীনতা লাভ করে? 1954 খ্রিস্টাব্দে জেনেভা সম্মেলনে ভিয়েতনাম স্বাধীনতা লাভ করে। এরপর কোন বছর ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ঘোষিত হয়? ভিয়েতনাম 1945 খ্রিস্টাব্দে গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ঘোষিত হয়। এরপর হোচিমিন কে ছিলেন? হোচিমিন ছিলেন ভিয়েতনাম প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি। এরপর কে ইন্দো চায়না কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন? Ho Chi Minh Indo China communist party প্রতিষ্ঠা করেন। এরপর কবে দিয়েন বিয়েন ফু এর যুদ্ধ সংঘটিত হয়? 1954 খ্রিস্টাব্দে মার্চ মাসে দিয়েন বিয়েন ফুর যুদ্ধ সংঘটিত হয়। এরপর উত্তর ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী কী নামে পরিচিত ছিল? উত্তর ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনীকে বলা হতো ভিয়েতমিন। এরপর ভিয়েতকং কাকে বলে? দক্ষিণ ভিয়েতনামের কমিউনিস্ট, অকমিউনিস্ট, বৌদ্ধ সন্ন্যাসী যারা দিয়েম সরকারের বিরোধিতা করেছিল তাদেরকে দিয়েম সরকার ভিয়েতনামি কমিউনিস্ট সংক্ষেপে ভিয়েতকং বলে অভিহিত করেছিল। এরপর ইন্দোনেশিয়া কোন কোন দ্বীপ নিয়ে গঠিত ছিল? ইন্দোনেশিয়া মূলত তিনটি বৃহৎ দ্বীপ জাভা, সুমাত্রা ও বোর্নিও ছাড়াও অসংখ্য ছোট বড় দ্বীপ অর্থাৎ সর্বমোট 17,508টি দ্বীপ নিয়ে গঠিত ছিল। এরপর ডক্টর সুকর্ণ কে ছিলেন? ডক্টর সুকর্ণ ছিলেন ইন্দোনেশিয়ার জাতীয়তাবাদী আন্দোলনের নেতা এবং স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি। এরপর স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি ও প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর সুকর্ণ ও প্রথম প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মোহাম্মদ হাত্তা। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।